আসসালামু আলাইকুম everyone, BPSC senior staff nurse নিয়োগের 5A form পূরণের সময় যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে করণীয় কী, সেই বিষয়সমূহ আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো প্রথমে আমরা BPSC 5A form একটি দেখব যে সেখানে কী কী ইনফরমেশন থাকে। এটা হচ্ছে BPSC 5A form একটা, যেখানে পার্সোনাল ইনফরমেশন থাকে, অ্যাড্রেস থাকবে, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এবং একাডেমিক কোয়ালিফিকেশন উল্লেখ থাকে। তো সচরাচর দেখা যায় যে আমাদের আবেদন করার ক্ষেত্রে কিছু ভুল হয়ে যায়, ছোটোখাটো মিস্টেক বা কিছু ভুল হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের করণীয় কী? তো BPSC দেখা যায় BPSC সচরাচর এই আবেদন সংশোধনের সুযোগ দেয় না। তো যদি একান্তই ভুল হয়ে যায় সেক্ষেত্রে করণীয় বিষয়সমূহ আমরা আজকে দেখব। তো কিছু মেজর ভুল, যেমন একাডেমিক কোয়ালিফিকেশনের ক্ষেত্রে যদি কারো কোর্সের নাম কিংবা ডিপার্টমেন্ট অথবা সিজিপিএ এরকম কিছু ভুল হয়ে যায়, সেগুলো অবশ্যই সংশোধন করতে হবে। এবং কারো যদি অ্যাড্রেস ভুল হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই সংশোধন করতে হবে। তো সেই বিষয়গুলো সংশোধনের জন্য যে কাজগুলো করতে হবে আমরা আজকের ভিডিওতে সেই ব্যাপারগুলো দেখব। তো ভুল মূলত দুই ধরনের হতে পারে। একটা ভুল হচ্ছে যেটা পেমেন্ট করার আগে, অর্থাৎ পেমেন্ট করার আগে যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে BPSC আমরা জানি এডিট করার অপশন থাকে, সেটা আবার পুনরায় এডিট করে আমরা আবেদন সাবমিট করতে পারবো। কিন্তু যদি পেমেন্টের পরে ভুল হয়ে যায়, অর্থাৎ পেমেন্ট করার পর আমরা দেখতেছি যে আবেদনপত্র ভুল হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে অবশ্যই অনলাইনে আর আবেদন এডিট করার অপশন থাকবে না, সেক্ষেত্রে অবশ্যই BPSC অফিসে আমাদের যোগাযোগ করতে হবে। তো BPSC অফিসে যোগাযোগ করার সময় আমাদের যে কাজটি করতে হবে যে অবশ্যই আমরা যখন ভাইবা এক্সামের জন্য অ্যাকসেপ্ট পেপার সাবমিট করব, তখন আমাদের সেই পেপারসের সঙ্গে একটা অ্যাপ্লিকেশন বা রিপ্রেজেন্টেশন পাঠাতে হবে, যেখানে আমার ভুলগুলো আছে সেই ভুলগুলো কী কী ছিল সেই ভুল সংশোধনের জন্য একটা অ্যাপ্লিকেশন পাঠাতে হবে। তো সচরাচর যদি এরকম ভুল হয় যে আমার নাম ভুল অথবা জন্ম তারিখ ভুল হয়ে গেছে অথবা শিক্ষাগত যোগ্যতা অথবা ঠিকানা, সেগুলো সে আবেদনপত্রে উল্লেখ করতে হবে। এবং ডকুমেন্ট স্বরূপ, আবেদনপত্রের ডকুমেন্ট স্বরূপ প্রয়োজনে এনআইডি কার্ড অথবা শিক্ষাগত সার্টিফিকেট আমাদের শো করতে হবে। তো আমরা একটু পরেই দেখব যে কিভাবে একটা আবেদনপত্র লিখতে হবে, আমরা একটা ডেমো দেখব।
তো এছাড়াও আপনি যোগাযোগের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের পরীক্ষা যেহেতু নন ক্যাডার নিয়ন্ত্রক পরীক্ষা, তো নন ক্যাডার পরীক্ষা নিয়ন্ত্রক হচ্ছে জনাব আবদুল্লাহ আল মামুন। এনার সঙ্গে অফিস চলাকালীন সময়ে যোগাযোগ করতে পারবেন। ওই সময় যোগাযোগ করে আপনার সমস্যার সমাধান করতে পারবেন। অথবা তথ্য প্রদানকারী কর্মকর্তা মোহাম্মদ রাশেদুজ্জামান সরকার, অফিস চলাকালীন সময় এনার সঙ্গে আপনি যোগাযোগ করে আপনার সমস্যার সমাধান করতে পারবেন। তো আমরা এখন দেখব যে একটা আবেদনপত্র কিভাবে করতে হবে। তো এটা হচ্ছে একটা আবেদনপত্রের নমুনা, যেটা হচ্ছে বরাবর পরীক্ষা নিয়ন্ত্রক, এক্ষেত্রে হবে নন ক্যাডার পরীক্ষা, যেহেতু আমরা নন ক্যাডার সেহেতু নন ক্যাডার হবে, যাদের ক্যাডার পরীক্ষা তাদের ক্যাডার হবে। তারপর বাকি যে বিষয়গুলো সবগুলো সেম থাকবে। এক্ষেত্রে এখানে বিষয়ের পর হচ্ছে যেমন বিষয় হচ্ছে ভুল সংশোধনের জন্য আবেদন, এরপর জনাব জনাব এক লাইন নিচে হবে, জায়গা সংকটের জন্য আমি এক লাইনে দিয়ে দিছি। জনাব, আমরা যেভাবে একটা অ্যাপ্লিকেশন লিখি সেভাবে লিখবো। আমাদের নাম, পরীক্ষার নাম, যার যেটা পরীক্ষার নাম সেখানে এখানে পরীক্ষার নাম লিখতে হবে। যদি এখানে বিসিএস পরীক্ষা হয় তাহলে বিসিএস পরীক্ষা, যদি এখানে অন্য কোনো পিএসসির আন্ডারে পরীক্ষা হয় সেই পরীক্ষা, যদি সিনিয়র স্টাফ নার্স পরীক্ষা হয় তাহলে সিনিয়র স্টাফ নার্স পরীক্ষার একজন প্রার্থী। আমার আবেদনপত্র একটি ভুল হয়েছে যা সংশোধনের জন্য অনুরোধ করছে। এখন কি ভুল সেটা আমাদের এখানে লিখতে হবে, আমাদের রোল নাম্বার দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, ভুল তথ্য, আমার যে ভুল তথ্য সেটা এখানে মেনশন করে দিতে হবে, আর সঠিক তথ্য যেটা সেটা এখানে লিখে দিতে হবে। এবং ভুলের কারণ যদি স্পেসিফিক করে দেওয়া যায় অবশ্যই দিতে পারেন, আর যদি না দিতে পারেন তাও কোনো সমস্যা নেই, এটা ম্যান্ডেটরি ব্যাপার না। তবে ভুলের কারণ দিলে দিতে পারেন, টাইপিং মিস্টেক বা আপনার যে ভুল সেটা দিতে পারেন। এরপর অতএব সংশোধনের ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনি জানালেন। এরপর বিনীত আপনার যে ঠিকানা, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর, ইমেল, স্বাক্ষর, তারিখ ইত্যাদি, এবং সংযুক্ত আকারে আপনার কিছু পেপারস আপনি দিয়ে দিবেন, যেগুলো আপনার অ্যাকসেপ্ট পেপারসের মধ্যে থাকে, যাতে জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, ডকুমেন্টের ফটোকপি বা অনলাইনে আবেদন কপির কপি যেটা 5A form, এগুলো থাকবে। তো এগুলো মূলত আমার যখন ভাইবার জন্য আমরা অ্যাকসেপ্ট পেপার সাবমিট করি তখন এগুলো থেকেই থাকে। তো সেই সাথে আমার এক্সট্রা করে এই অ্যাপ্লিকেশনটা উপরে লিখে দিয়ে আমাদের সংশোধনের জন্য আবেদন করতে হবে। তাহলে যে ভুলটা ছিল সেই ভুলটা সংশোধন হয়ে যাবে। অন্যথায় দেখা যাবে যে এই ভুলের কারণে দেখা যাবে ভাইভাতে নাম বাদ পড়ে যেতে পারে। তো সর্বোপরি পরামর্শ থাকবে, ভবিষ্যতে ফর্ম পূরণের আগে অবশ্যই ড্রাফট করে ভালোভাবে যাচাই করবে এবং তারপর সাবমিট করতে হবে, এবং নিজের আবেদন নিজে করাই শ্রেয়। তাহলে আশা করি এই ভুলগুলো হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তো ধন্যবাদ সবাইকে।